আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মাশাল প্লেন ওড়না। এগুলো হচ্ছে আমাদের একেবারে নতুন কালেকশন, মাশালের প্লেন ওড়না, এই যে এই প্যাটার্নে। তারপর পাবেন হচ্ছে রিওয়াত কালেকশন। এগুলো হচ্ছে আমাদের রিওয়াত কালেকশন, যেগুলো আপনারা খুবই নেন, ইনশাল্লাহ নেবেন আরও। এগুলো হচ্ছে আমাদের কাটওয়ার্ক মাশাল, ওড়নাও কাটওয়ার্ক করা, বডিতেও কাজ করা। তো দেরি না করে দেখানো শুরু করে দিব। রেডি করা সবগুলা ড্রেস, সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, যে কোনো ছটা নিলে হোলসেল প্রাইস। তো প্রথমে দেখাবো হচ্ছে প্লেন মাশালের এই ডিজাইনটা। দেখেন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড, প্যানেলে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন, all over body digital print করা, খুবই সুন্দর একটা প্রিন্টে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন চিকেন কারি ওয়ার্কের। এইটা পেয়ে যাবেন হচ্ছে হাতাটা, আর এইটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা। সবগুলোরই কিন্তু বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। 6 পিস নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকায় থাকলে শোরুমে চলে আসবে। Showroom address Dhaka Elephant Road, Green Sonali shopping মলের চারতলা, আমাদের Liri fashion House. এইটা পেয়ে যাবেন প্যান্টটা। দেখেন, আমি একটা খুলে দেখাই দিই। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে বডি ম্যাচিং ডিজাইন করা। তো এটা থাকবে হচ্ছে প্যান্ট, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা 5 হাত প্লাস। যে কোনো ছয়টা নিলে পাবেন হোলসেল প্রাইসে। যারা হোলসেল নেন তারা দ্রুত নিয়ে নেবেন। দেখেন, ওড়নাটা বিশাল সাইজের, খুবই সুন্দর একটা প্রিন্টে। সবগুলোরই কিন্তু বডি সাইজ 36 পর্যন্ত অ্যাভেলেবেল, জামা লং থাকে 44। তো এইটা থাকবে টোটালি ড্রেস। আমি সবগুলো পিকচার আপলোড করে দিব, একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। খুবই সুন্দর মার্শাল ড্রেস, এটা কিন্তু প্লেন ওড়নাটা, রিয়তেরগুলোও আছে, সাথে কিন্তু ওড়না কাটার করা আছে। তো এইটা আরেকটা প্রাইস থাকবে 1450 টাকা, প্রাইস থাকবে অনলি 1450 টাকা। প্লেন ওড়নার মার্শাল দেখেন, দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টে, খুবই সুন্দর। প্যানেলে খুব সুন্দর একটা চিকেন কারি ওয়ার্ক পাবেন, খুব সুন্দর একটা চিকেন কারি ওয়ার্ক প্যানেলে। এটা থাকবে হাতা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পাবেন হচ্ছে প্যান্ট, একেবারে রেডি করা, প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন। আর এইটা পাবেন হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত প্লাস, আমাদের প্রত্যেকটা ওড়না 5 হাত প্লাস। দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, কালার দেখেন, 5 হাত প্লাস নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টেড, খুবই সুন্দর। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1450 টাকা। ছয়টা নিলে হোলসেল প্রাইস পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের নিচে কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা। দেখেন, জাস্ট প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, একেবারে রেডি করা, জাস্ট কিনবেন আর পরবেন। অনলি 1450 টাকায়, অনলি 1450 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ঢাকায় থাকলে শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka Elephant Road, Green City shopping মলের চারতলা আমাদের Liri Fashion House। এটা হচ্ছে ব্যাকপার্টটা, তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন প্যান্ট রেডি করা, প্রিমিয়াম একটা কাপড়ে, প্যান্টের নিচে ডিজাইন, প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন। আর এইটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, 5 হাত প্লাস, 5 হাত প্লাস, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। তো বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, ছয়টা নিলে হোলসেল প্রাইস অনলি 1450 টাকায়, অনলি 1450। জাস্ট স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। এইটা আরেকটা দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন আমি সবগুলো ছবি আপলোড করে দিব ইনশাআল্লাহ, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। জাস্ট দেখেন, জাস্ট প্রিন্টের কোয়ালিটি, কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট একেবারে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড প্যানেলে কিন্তু দেখেন খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা। এটা পেয়ে যাবেন হাতা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা পাবেন। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা হচ্ছে রেডি করা প্যান্টটা, ফ্রি সাইজের প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্যান্টের নিচে ডিজাইন। আর ওড়নাটা দেখেন 5 হাত প্লাস, প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের 5 হাত প্লাস। দেখেন বিশাল সাইজের একটা ওড়না, দেখেন 5 হাত প্লাস, অনেক বড় একটা ওড়না। তো বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, 6 পিস নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1450 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যে কোনো ছয়টা নিলে যে কোনো ছয়টা হোলসেল প্রাইস পাবেন বলবো। তো এইটা আরেকটা দেখেন, জাস্ট প্রিন্ট এবং কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর একটা প্রিন্ট বলার বাইরে মাশাআল্লাহ। এবং খুব সুন্দর করে কিন্তু দেখেন চিকেন কারি ওয়ার্ক করা প্যানেলে। এটা পেয়ে যাবেন হাতাটা, আর এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট। তো এটা থাকবে ড্রেস। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে প্যান্টটা, একেবারে রেডি করা প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর ডিজাইন। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা 5 হাত প্লাস, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, দেখেন একেবারে রেডি করা। এগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে আনস্টিচ পারচেস করতেই 1400-1500 টাকা লাগে, সে জায়গায় রেডি পেয়ে যাচ্ছেন অনলি 1450 টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। তো একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1450 টাকায় 6 পিস নিলে হোলসেল প্রাইস, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। তো এখন দেখাবো হচ্ছে আমাদের রিওয়াত কালেকশনগুলো। তো এটা হচ্ছে আমাদের রিওয়াত কালেকশন, যেটা পেয়ে যাবেন অল ওভার বডিতে কাজ করা, ওড়না প্লেনের মধ্যে। দেখেন এগুলো কিন্তু আপনারা জানেন যে আমরা প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ সেল করি। দেখেন পুরো বডিতে কিন্তু জরি সুতা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টেড, একেবারে খুব সুন্দর প্যানেল।
এটা পাবেন হচ্ছে হাতাটা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাক পার্ট। তো এটা থাকবে টোটালি ড্রেস। এগুলো আপনারা জানেন, চিনেন এবং নেন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। তো এগুলো আরও নিয়ে নেবেন। দেখেন প্যান্টটা একেবারে প্রিমিয়াম কাপড়ে রেডি করা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসও থাকবে কিন্তু অনলি 1450 টাকা। বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। দেখেন বিশাল সাইজের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, একেবারে পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কটন বলতে পারেন। অনলি 1450 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইস, 36 থেকে 46 পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, আমি সবগুলো ছবি আপলোড করে দিব, ওখান থেকে অর্ডার করতে পারবেন। এইটা আরেকটা দেখেন, জাস্ট দেখেন, জাস্ট দেখেন ডিজাইন কালার কম্বিনেশনটা দেখেন, একেবারে উপর থেকে কিন্তু পেটানো জরি সুতা সিকোয়েন্স দিয়ে একেবারে অল ওভার কাজ করা, হিউজ পরিমাণের, এবং প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা। এটা পেয়ে যাবেন হাতাটা, হাতাটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। এটা পাবেন হচ্ছে ব্যাকপার্টটা, অনেক সুন্দর একটা প্রিন্টেড ব্যাকপার্ট, বলার বাইরে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টেড ব্যাকপার্ট। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা থাকবে হচ্ছে রেডি করা প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন পেয়ে যাবেন এরকম। আর ওড়নাগুলো তো দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ আপুদের। দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত প্লাস বিশাল সাইজের একটা ওড়না, খুব সুন্দর একটা প্রিন্টে, খুবই সুন্দর একটা প্রিন্টে, 5 হাত প্লাস বিশাল সাইজের একটা ওড়না। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1450 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1450 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। যে কোনো ছয়টা নিলে আজকের ভিডিওর থেকে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যে কোনো ছয়টা, যে কোনো ছয়টা সাইজ যেভাবে ইচ্ছা নিতে পারবেন। দেখেন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এবং প্রিমিয়াম কাপড়ে, প্রিমিয়াম কাপড়ের উপর কিন্তু ড্রেসগুলো আমাদের। এটা পাবেন হচ্ছে হাতাটা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাকপার্ট, খুবই সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা থাকবে হচ্ছে রেডি করা প্যান্টটা, একেবারে প্রিমিয়াম কটনে। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, 5 হাত প্লাস, 5 হাত প্লাস বিশাল সাইজের একটা ওড়না দেখেন, 5 হাত প্লাস বিশাল সাইজের একটা ওড়না, খুব সুন্দর একটা প্রিন্টে। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1450 টাকা, 6টা নিলে হোলসেল প্রাইস। বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকায় থাকলে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের address Green Swarnika, Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় আমাদের Liri fashion House. Huge পরিমাণের রেডি করা ড্রেস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন একেবারে উপর থেকে জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরোটা ওয়ার্ক করা, একেবারে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা পাবেন হাতাটা খুব সুন্দর একটা প্রিন্টে। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাকপার্টটা, খুব সুন্দর একটা প্রিন্টেড ব্যাকপার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে ড্রেস।
এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, একেবারে খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্যান্ট রেডি করা। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, কাতান শেড করা। প্রাইস থাকবে 1450, বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। যে কোনো ছয়টা নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, আমি সবগুলো ছবি আপলোড করে দেবো, ওখান থেকে নিতে পারবেন। রেডি করা, জাস্ট কিনবেন আর পরবেন। তো এটা হচ্ছে রেওয়াতের লাস্ট ডিজাইন। তারপর দেখাবো হচ্ছে ওড়না কাটার করা মাশাল। দেখেন ডিজাইন কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, একেবারে অল ওভার জরি সুতো সিকোয়েন্স ওয়ার্ক করা, দেখেন হিউজ পরিমাণের। এবং দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড। এটা পেয়ে যাবেন হাতাটা, খুব সুন্দর একটা প্যাটার্নের আমাদের ড্রেসগুলো কিন্তু হয়ে থাকে। এটা হচ্ছে পাবেন ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ব্যাক পার্ট। আর এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্ট, দেখেন খুব সুন্দর প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, 5 হাত প্লাস, 5 হাত প্লাস। বডি সাইজ কিন্তু সবগুলোরই 36 থেকে 46 পর্যন্ত। ছয়টা নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি 1450 টাকা, ছয়টা নিলে হোলসেল প্রাইসে পাবেন। তো এখন দেখাবো হচ্ছে ওড়না কাটওয়ার্কের মার্শালগুলো। তো এটা হচ্ছে আমাদের ওড়না কাটওয়ার্কের মার্শাল, একেবারে বডিতেও কাজ পাবেন, ওড়নাতেও কাজ পাবেন, অল ওভার। এবং কিন্তু খুব সুন্দর লেস দিয়ে ডিজাইন করা প্রত্যেকটা, দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা বডিতে, এবং প্যানেলেও কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে ডিজাইন করা। এইটা পেয়ে যাবেন হচ্ছে হাতাটা, হাতাতেও কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া পেয়ে যাবেন। আর এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা জামার, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টটা একেবারে রেডি করা, বডি ম্যাচিং ডিজাইন প্যান্টের নিচে। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, কাটার করা দুই পাশে খুবই সুন্দর, দেখেন 5 হাত প্লাস ওড়না, দেখেন বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। এবং ওড়নার দুই পাশে কিন্তু এরকম করে দেখেন চিকেন কারি ওয়ার্ক বা কাট ওয়ার্ক, যে যেটা বলে। তো এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। এগুলো কিন্তু আপনারা বাজারে আনস্টিচ আনরেডি পারচেস করতে গেলে 1600-1700 টাকা লাগে, রেডি পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। 6টা নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। এইটা আরেকটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এগুলো কিন্তু ওড়না কাটওয়ার্ক করা, দেখেন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করা। প্যানেলে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে। এটা পেয়ে যাবেন হাতাটা, হাতাতেও খুব সুন্দর একটা লেস দেওয়া। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর চমৎকার প্রিন্টেড একটা ব্যাক পার্ট। তো এটা থাকবে টোটালি ড্রেস।
এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্ট, একেবারে রেডি করা প্রিমিয়াম কাপড়ের। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, ডিজিটাল প্রিন্টেড, 5 হাত প্লাস। এবং ওড়নার দুই পাশে কিন্তু এরকম করে দেখেন চিকেন কারি ওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1600 টাকা পাবে। তো অনলি 1600 টাকা। বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, 6টা নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এইটা আরেকটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন কালার কম্বিনেশন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো বডিতে কিন্তু পেটানোভাবে কাজ করা। এবং প্যানেলে দেখেন খুব সুন্দর করে কিন্তু লেস দিয়ে ডিজাইন করা প্যানেলটা। এইটা পেয়ে যাবেন হাতাটা, হাতাতেও খুব সুন্দর করে লেস দেওয়া। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন প্যান্ট, একেবারে রেডি করা, খুব সুন্দর প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন। আর এটা থাকছে হচ্ছে ওড়নাটা, চিকেন কারি ওয়ার্ক করা, চিকেন কারি ওয়ার্ক। দেখেন বিশাল সাইজের একটা ওড়না, পুরো ওড়নাটা চিকেন কারি ওয়ার্ক, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে দেখেন এই যে এরকম করে চিকেন কারি ওয়ার্ক করা। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1600 টাকা, একেবারে রেডি। 36 থেকে 46 পর্যন্ত 6 পিস নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ঢাকায় থাকলে শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka Elephant Road, Green Sonic shopping মলের চারতলা, আমাদের Liri fashion House. এইটা আরেকটা দেখেন, একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো বডিতে কিন্তু কাজ করা, দেখেন অল ওভার প্যানেলটা দেখেন খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা। এইটা পেয়ে যাবেন হাতাটা, হাতাতেও কিন্তু খুব সুন্দর একটা লেসের ডিজাইন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাক পার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা থাকবে হচ্ছে রেডি করা প্যান্টটা, একেবারে প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর বডি ম্যাচিং ডিজাইন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, 5 হাত প্লাস। এবং ওড়নার দুই পাশে কিন্তু দেখেন খুব সুন্দর করে দেখেন চিকেন কারি ওয়ার্ক। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি 1600 টাকা, 6টা নিলে হোলসেল প্রাইস। বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বারটা ইনবক্স করবেন। তো এইটা আরেকটা, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু খুবই ইউনিক, জাস্ট কিনবেন আর পরবেন। খুব সুন্দর করে কিন্তু মেক করা প্রত্যেকটা ড্রেস। দেখেন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা পুরোটা। এবং প্যানেলটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইনে, প্যানেল নিচে খুব সুন্দর একটা লেস দেওয়া আছে। এইটা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতাটা, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস দেওয়া। আর এইটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা printed digital printed back part. তো এটা থাকবে টোটালি ড্রেসটা।
এটা হচ্ছে রেডি করা প্যান্টটা, একেবারে প্রিমিয়াম কাপড়ে, প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, বিশাল সাইজের দেখেন, অনেক বড় একটা ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু এরকম করে চিকেন কারি ওয়ার্ক করা। তো এই ড্রেসের প্রাইসও থাকবে অনলি ১৬০০ টাকা, ছয়টা নিলে হোলসেল প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, আমি সবগুলো পিকচার আপলোড করে দিব। বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। তো এইটা আরেকটা, জাস্ট দেখেন, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন অবশ্যই যে আমরা কি ড্রেস দিয়ে থাকি, কি প্রাইসে। দেখেন পুরো বডিটাতে কিন্তু খুব সুন্দর করে দেখেন, এত ফিনিশিং করে কাজ করা বলার বাইরে, এবং প্যানেলে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে একটা ডিজাইন করা। এটা পেয়ে যাবেন হাতাটা, হাতাতে খুব সুন্দর একটা লেসের ডিজাইন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা চমৎকার প্রিন্টেড ব্যাকপার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কটনের প্যান্ট, প্যান্টের নিচে ডিজাইন। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, ৫ হাত প্লাস, দুই পাশে কিন্তু চিকেন কারি ওয়ার্ক, ওড়নার দুই পাশে চিকেন কারি ওয়ার্ক। ৬ পিস নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। বিশাল সাইজের একটা ওড়না এবং দুই পাশে দেখেন খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি ১৬০০ টাকা, ছয়টা নিলে হোলসেল প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। তো এইটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট প্রোডাক্ট। জাস্ট দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, একেবারে খুব সুন্দর করে কিন্তু বুকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে একেবারে নিচ পর্যন্ত, একেবারে নিচে প্যানেলে খুব সুন্দর করে লেসও দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু খুব সুন্দর লেস দেওয়া। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাকপার্টটা, চমৎকার সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ব্যাকপার্ট, খুবই সুন্দর। তো এটা থাকবে টোটালি ড্রেস। এটা পেয়ে যাবেন হচ্ছে রেডি করা প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু বডি ম্যাচিং ডিজাইন প্রত্যেকটা প্যান্টের নিচে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্টে। দেখেন বিশাল সাইজের একটা ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্টে, ওড়নার দুই পাশে কিন্তু এরকম করে চিকেন কারি ওয়ার্ক করা। তো এই ড্রেসটারও প্রাইস থাকবে অনলি ১৬০০ টাকা, বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, ৬ পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। অনলি ১৬০০ টাকা, ৬ পিস নিলে হোলসেল প্রাইস। ঢাকা থাকলে শোরুমে চলে আসেন, Showroom address Dhaka Elephant Road, Green Sonic shopping মলের চারতলা, আমাদের Liri fashion House. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।